আপনি কি কখনো গভীর রাতে হঠাৎ থেমে দাঁড়িয়েছেন, আকাশের দিকে তাকিয়ে নিজের হৃদয়কে প্রশ্ন করতে করতে, এই অসীম আকাশ, কোটি কোটি নক্ষত্র, হাজার হাজার গ্যালাক্সি, এগুলো কি শুধুই আমাদের চোখের জন্যে তৈরি, নাকি এর পেছনে আছেন সেই মহান স্রষ্টা যিনি সব কিছু দেখেন, জানেন এবং নিয়ন্ত্রণ করেন? আজ আমরা সেই রহস্যের পথে একসাথে যাত্রা শুরু করব। পৃথিবী থেকে একটু দূরে কল্পনায় বেরিয়ে এলে প্রথমেই যা অনুভব করবেন তা হল নিঃশব্দ নীরবতা, যেখানে শব্দ নেই কিন্তু অর্থ আছে। কোটি কোটি নক্ষত্র একসাথে জ্বলছে, কেউ বিশৃঙ্খলা তৈরি করছে না। প্রত্যেকে নির্দিষ্ট পথে চলছে, ঠিক যেমন আল্লাহ নির্ধারণ করেছেন। সূর্য তার পথে, চাঁদ তার পথে, রাত ও দিন একে অপরকে ধাওয়া করে, কিন্তু সংঘর্ষ হয় না। এই শৃঙ্খলা মনে করিয়ে দেয়, জীবন এলোমেলো নয়, প্রতিটি মুহূর্ত অর্থপূর্ণ। নেবুলা ও গ্যালাক্সির রং আমাদের চোখে আল্লাহর নিদর্শনের ছবি আঁকে। কোটি কোটি বছর আগে জন্ম নেওয়া আলো আজ আমাদের কাছে আসে। আমরা আমাদের ক্ষুদ্র জীবনের মুহূর্ত নিয়ে চিন্তিত, অথচ আল্লাহর কাছে সময়ের কোনো সীমা নেই। মহাকাশের বিস্ময় আমাদের অহংকার ভেঙে দেয়। আমরা বুঝতে পারি আমরা কত ছোট, অথচ আল্লাহ আমাদের দায়িত্ব দিয়েছেন, আমাদের ইচ্ছা দিয়েছেন, ভালো ও মন্দ বেছে নেওয়া ক্ষমতা। সৌরজগৎ পেরিয়ে অন্ধকার মহাশূন্যে প্রবেশ করলে সূর্যের আলো দুর্বল হয়। হৃদয়ে প্রশ্ন জাগে, যদি আল্লাহর হেদায়াত না থাকে তাহলে মানুষ কিভাবে আলো খুঁজে পাবে? ব্ল্যাক হোলের কথা ভাবুন, যেখানে আলোও পালাতে পারে না। সেখানে দাঁড়ালে বোঝা যায় শক্তি, জ্ঞান, ক্ষমতা সবই সীমিত। আল্লাহ চাইলে সময়ও ধীর হয়ে যায়। কিয়ামতের দিন নক্ষত্র ঝরে পড়বে, পাহাড় তুলোর মতো উড়ে যাবে। মানুষ বলবে, আজ আমি কোথায় পালাব? সুপারনোভা বিস্ফোরণ আমাদের শেখায় মৃত্যু মানেই শেষ নয়। একটি নক্ষত্রের মৃত্যু থেকে জন্ম নেয় নতুন উপাদান, যা গ্রহ, পাহাড়, এমনকি আমাদের শরীরের অংশ গঠন করে। আমরা আসলে নক্ষত্রের সন্তান, কিন্তু আত্মা আল্লাহর দেওয়া এক আমানত। ডার্ক ম্যাটারের কথা ভাবুন, যা দেখা যায় না কিন্তু পুরো মহাবিশ্ব ধরে রেখেছে। তাকদীরও এমন, যা আমরা দেখি না কিন্তু আমাদের জীবন পরিচালনা করে। সব সত্য চোখে দেখা যায় না। মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, সবকিছু একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। মানুষও একদিন সব ছেড়ে চলে যাবে। সাথে যাবে না টাকা, নাম, পরিচয়, যাবে শুধু নীরবে করা ভালো কাজ, এক ফোঁটা চোখের পানি, এক মুহূর্তের অনুশোচনা। এই বিশাল সৃষ্টির সামনে দাঁড়িয়ে অনুভূত হয় একসঙ্গে ভয় ও আশা। ভয় আমাদের ভুলের জন্য, আশা আল্লাহর রহমতের জন্য। তিনি বলেন, নিরাশ হবেন না, ফিরে আসুন।
পৃথিবীতে ফিরে এসে আমরা বুঝতে পারি, এই ছোট নীল গ্রহেই আমাদের পরীক্ষা, এখানেই সিদ্ধান্ত। আকাশের দিকে তাকিয়ে হৃদয় যদি নরম হয়, চোখ ভিজে যায়, সেটাই ইবাদত। নক্ষত্রের সৃষ্টির নিয়ম, মহাকাশের বিস্তৃতি, মানুষের ক্ষুদ্রতা, আল্লাহর নিকট প্রত্যেক মুহূর্তের গুরুত্ব, এই সমস্ত রিফ্লেকশন আমাদের শেখায় যে প্রতিটি মুহূর্তে আল্লাহর স্মরণ থাকা উচিত। মহাবিশ্বের বিস্তৃতি এবং মানুষের ক্ষুদ্রতার তুলনা আমাদের মনে করিয়ে দেয়, আমাদের জীবনের অর্থ শুধুমাত্র আল্লাহর কাছে। প্রতিটি দৃশ্য, প্রতিটি আলো, প্রতিটি ছায়া সবই নিদর্শন। আমাদের হৃদয় খোলা থাকতে হবে, ধৈর্য, ভালো কাজ, তওবা এবং দোয়া নিয়ে চলতে হবে। মনে রাখবেন, আল্লাহ সব সময় দেখেন, সব সময় জানেন এবং প্রতিটি কাজের প্রতিফলন আমাদের জন্য রয়েছে। জীবন একদিন শেষ হবে, মহাবিশ্ব একদিন গুটিয়ে যাবে, কিন্তু আল্লাহ চিরন্তন। সেই আল্লাহর দিকে ফিরে যাওয়া, তার নিদর্শন দেখে হৃদয় নরম করা, সেটাই এই যাত্রার মূল। হে আল্লাহ, আমাদের হৃদয়কে জাগিয়ে দাও, আমাদের শেষটা সহজ করে দাও, আমাদের প্রতি দয়া করো। আমিন। রাতের নীরবতা, হাজার কোটি নক্ষত্র, আকাশের বিস্ময়, এই সমস্ত কিছু আমাদের শেখাচ্ছে তাকফিক, ধৈর্য, ভালো কাজ, তওবা, দোয়া, আল্লাহর প্রতি বিশ্বাস। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃষ্টিপাত আমাদের জন্য শিক্ষা। এই শিক্ষা নিয়ে আমরা চলতে থাকি আল্লাহর দিকেই। এই বিশাল মহাবিশ্বের মাঝে আমাদের ক্ষুদ্র জীবন অর্থপূর্ণ। শেষ মুহূর্তে চোখ বন্ধ করুন, ধীরে ধীরে নিঃশ্বাস নিন এবং হৃদয় বলুন, হে আল্লাহ, আমাদের চোখ খুলে দাও, আমাদের হৃদয়কে আলোর দিকে পথ দেখাও, আমাদের শেষটা তোমার রহমতে সুন্দর করে দাও। আমিন। ধীরে ধীরে নিঃশ্বাস নিন, মহাবিশ্বের বিস্তৃতি ভাবুন, আল্লাহর মহানতা অনুভব করুন এবং মনে রাখুন, প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। এই এক ঘন্টার যাত্রা আমাদের হৃদয়কে জাগিয়ে তুলবে, আমাদের চোখ খুলবে, আমাদের মনে করিয়ে দেবে আল্লাহ সর্বদা আমাদের সঙ্গে আছেন।